হ্যালো এভরিওয়ান, আমি Jyotsna, welcome back to my channel Jyotsna's lifestyle. আজকে বুধবার, এখন বাজে দুপুর 1:42। এখন আমরা রেডি হয়েছি, ভাই আমি আর রাই মিলে যাব মাকে আনতে। বাবা যেত, আমি যাব বলতে বাবা বললো তাহলে তুই যা, আমি ঘরে আছি। ঘরে তো একজন কাউকে থাকতে হবে, আর আমাদের যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো দুপুরেই খুব তাড়াতাড়ি, আর বাচ্চা আছে বলে মাকে হসপিটাল নার্সিংহোম যেখানে যেখানে নিয়ে যাওয়া হয়েছে আমি যেতে পারিনি, বাবা ভাই গেছে, আমার আর যাওয়া হয়ে ওঠেনি। তাই আমি ভাবলাম আমি আজকে যাই, মাকে নিয়ে আসি, ঘরের লক্ষ্মীকে ঘরে ফিরিয়ে আনা হোক। বাবা তাই বললো তাহলে আমি আছি, তোরা ভাই বোন মিলে চলে যা। বাচ্চাটাকে নিয়ে রেডি হয়েছি তাই যাচ্ছি। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, এদিকে এসে তো দেখি কি বৃষ্টি, বাপরে বাপ! বাইরের কাঁচটা দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। এখনো হালকা হালকা করে হচ্ছে, আর একটু আগে তো তুমুল জোরে বৃষ্টি হচ্ছিল। আমাদের সেদিকেও বৃষ্টি হচ্ছিল গত কয়েকদিন ধরে, তবে আজকে বৃষ্টিটা হয়নি। আর এই যে আমরা মা মেয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসন মেজে মানে রেডি হতে গেছি, গাড়ি চলে এসছে মাকে আনতে যাবে বলে। আর মায়ের ডিসচার্জ হয়ে গেছে ওই 1টা নাগাদ, মানে ওই দুপুর 1টা নাগাদ। মাসি আছে ওখানে, মাসি তো সব কিছু রেডি করে মাকে নিয়ে বসে আছে, আমরা গেলেই চলে আসবে। তাই কোনো মতে রেডি হয়ে বেরিয়ে গেছি। বাচ্চা হওয়ার পর থেকে আমার তো একটুও সময় হয়ে ওঠে না, নিজেকে সময় দেবো, নিজের কেয়ার যে করবো সেই সময়টা আমি আর পাই না। তার উপর মায়ের অসুস্থতা, মা একটু ভালো থাকলেও মা ঘরের কাজগুলো করতো, আমি এতটা করতাম না, কিন্তু এখন তো সব কিছু সামলাতে হচ্ছে, আর এই সব কিছু মিলে আমার তো নাজেহাল অবস্থা। তো চলুন যাই, গিয়ে পৌঁছোই, মাকে নিয়ে আসি, আসার পথে না হয় কথা বলছি, আমি না হয় ওখানে পৌঁছে কথা বলছি। তো চলুন যাওয়া যাক। আমরা প্রায় পৌঁছেই গেছি। আর এদিকে দেখুন রাই রাস্তাঘাট দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। কোথাও গেলে এই এক সুবিধা, তাকে জোর করে আর ঘুম পাড়াতে হয় না। প্রথম প্রথম ভালোভাবে মজা নেয়, রাস্তাঘাট ভালোভাবে দেখে চোখগুলো বড় বড় করে, তারপরে সে ঘুমিয়ে যায় সুন্দর করে। আমরা পৌঁছে গেছি, এবার নামি, তাকে তুলে ঘুম থেকে দিয়ে নেমে আমি দেখাচ্ছি, মা মনে হয় রেডি হয়ে আছে। তো চলুন। আর এই যে নার্সিংহোমটা, এই নার্সিংহোমেই মা অ্যাডমিশন ছিল। ও আচ্ছা, আপনাদের তো বলাই হয়ে ওঠেনি, মায়ের পেট ব্যথা হয়েছিল আপনারা তো জানেনই। তো মায়ের তো appendicitis হয়েছে, অ্যাপেন্ড মানে হয়েছিল আর কি, এখন অপারেশন হয়ে গেছে। তো ডাক্তার বললো যে অপারেশন করতে হবে। তো অপারেশন হয়েছে মায়ের মহালয়ের দিন। মহালয়ার পরে আজকে প্রায় 6 দিন ধরে মা অ্যাডমিশন ছিল, মানে অ্যাডমিট ছিল এই নার্সিংহোমে।
আজকে মাকে ডিসচার্জ করে দিয়েছে, মাকে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। আবার আজ থেকে 11 দিন পর মাকে নিয়ে আসা হবে সেলাই কাটার জন্য। তো চলুন যাই, নার্সিংহোমটার ভেতরটা একটু দেখাই আপনাদের। ভেতরে যাব না, বাচ্চাকে নিয়ে আছি তো, মাসি যেতে না বললো, বললো অনেক রোগী আছে তো যাওয়ার দরকার নেই। তো আমি এই সামনের গেটটায় দাঁড়াবো, মা মাসি বেরিয়ে এসছে বলছে। তো চলুন দেখি কদ্দূর কি কি করেছে, দাঁড়ান দেখাচ্ছি। আমার তো ভয়ও করছে যদি কেউ বকে, আর আমি একটু ফাঁকা ফাঁকা জায়গা দেখলে ভিডিও করি। এই যে মা আসছে একটু একটু করে, এই তো মাসি এলো প্রথমে, এই দুই কঙ্কাল গো। এই যে ভাই গেছিলো, ভাই ব্যাগপত্র নিয়ে এলো। আর এই যে আমাদের বাড়ি থেকে এখানকার রাস্তাটা খুব একটা বেশি নয়, কাছেই, বেলদার কাছে তো, শ্যামপুরা বাস স্ট্যান্ডের কাছেই নার্সিংহোমটা। আর মার অবস্থা দেখুন, ওই নাইটি পরে আছে আর শাড়ি পরতে পারেনি, পেটটা ইয়ে করেছে তো। সার্জারি হলে পেট কাটলেই না যত সমস্যা, বাপরে। আমার তো হয়নি কোনো দিন, ভগবানের কৃপায়। আমার বাচ্চাও নর্মালি হয়েছে, সিজার করতে হয়নি। তো এগুলো শুনলে আমার বড্ড ভয় করে। এই যে ভাই নিয়ে যাচ্ছে ব্যাগগুলো রেখে আসুক গাড়িতে করে, আর মায়ের ওষুধটা নেওয়া বাকি আছে জানেন। মাসি বলছিল নিয়ে রাখবে, আমরা বললাম আমরা আসি, আমরা আসার পর না হয় কিনবো। তো বুঝে নিতে হবে কোনটা কখন খাবে, মানে কোন ওষুধটা কখন খাবে। রিসেপশনে আছে মনে হয় দুজন, আরেকজন কোথায় গেছে, সে আসুক, তাহলে ভাইকে বলবো কথা বলতে। তো করে নি, মা বসেছে এখানে, মায়ের তো পেট ব্যথা করছে বলছে, কথাও বলতে পারছে না। আর মা আমাকে দেখে বলছে এত রোগা হয়ে গেছো, ঘরের কাজ আর এই বাচ্চা সামলানো, এই দুটো করতে গিয়ে আমি পুরো হিমশিম খেয়ে গেছি। বাচ্চাটারও একটু একটু ঠান্ডা লেগেছে। আর এই ভিডিওটা যতদিনে যাবে ততদিনে অনেকটাই দেরি হয়ে যাবে। এই যে ওই যে দিদিটা দেখছেন, দিদি বলবো না কি বলবো জানি না, মোটামুটি একজন মেয়ে আছে। তো উনি এলেন, মানে উনি আসার পর আর কি ভাই গিয়ে ওনার সাথে কথা বলছেন, বাকিরা তো কেউ বললো না। তো কথা বলছেন, তো বলে দেখুক, মানে যা যা মেডিসিন আছে সব নেওয়াও হয়ে গেল, একদিকে নিয়ে নিয়েছি। এবার চলুন মাকে নিয়ে আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দিই। মাকে তো ধরে নিয়ে যেতে হচ্ছে, মা তো জোরে হাঁটতেও পারছে না, তাড়াহুড়ো করে যে একটু জোরে জোরে হাঁটবে সেটারও উপায় নেই, ধরে নিয়ে যাচ্ছে। আর দুই কঙ্কাল দেখুন, দুই বোন, মানে মাসি হচ্ছে মায়ের থেকে বড়, মাসি মেজো, মা ছোট, দুজনের কি অবস্থা। তো চলুন যাই। এইটা ছিল নার্সিংহোম, এই তো এখানে অ্যাড্রেস দেওয়া আছে, কি কৃষ্ণপুর নাকি একটা, বেলদার থেকে একটু এগিয়ে এলে আর কি, হাই রোডের পাশেই একদম। তো এইখানেই মায়ের অপারেশন হয়েছিল, এখানে রিপোর্ট করা হয় আবার, মানে মায়ের appendicitis যে হয়েছে সেটা ধরা পড়েছিল বালেশ্বরে। তো বালেশ্বর থেকে সেখানে আর অপারেশন করানো হয়নি। আমরা বললাম যে তাহলে বেঙ্গলে করিয়ে নেওয়া হবে, এখানে থাকলে একটু ঝামেলা হবে, যাতায়াতেরও সমস্যা হবে, কারণ আমি বাচ্চা নিয়ে বাড়িতে একা থাকতে পারবো না। বাবা ভাই যদি বালেশ্বর থেকে বাড়ি অবধি প্রত্যেকদিন যাতায়াত করাও সম্ভব হয়ে উঠবে না, আর মাসি একাও সামলাতে পারবে না।
তাই বাবাকে থাকতেই হবে। তাই আমরা এখানেই নিয়ে এসলাম, এখানে ট্রান্সফার করিয়ে এখানেই অপারেশন করানো হয়েছে নার্সিংহোমে। খরচ যা হওয়ার তো হয়েছে, কিন্তু এখন রোগী ভালো হয়ে গেলেই হয় ভগবানের আশীর্বাদে। আর আপনারাও একটু প্রে করুন যাতে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো চলুন আমরাও যাই, বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, বাড়ি পৌঁছে কথা বলছি। দেখতে দেখতে আমরা বাড়িও পৌঁছে গেছি। এই যে বাবা ঘরে ছিল, বেরিয়ে এসছে। বাবা মাঝে দুবার ফোন করে নিয়েছে যে তোরা কোথায় আছিস, এত দেরি কেন হচ্ছে। আসলে মেডিসিন সব নিলাম, সব কিছু বুঝলাম যে কোন ওষুধটা কখন কি খাবে, জিজ্ঞেস করলাম যে আবার কবে আসতে হবে। তো এই সব কিছু বুঝে আসতে একটু খালি দেরি হয়ে গেল। তার মাঝখানে বাবা দুবার ফোন করে জিজ্ঞেস করে নিয়েছে অলরেডি, কখন আসবি তোরা, কোনো সমস্যা হয়েছে নাকি। তো ফাইনালি আমরা এসে পৌঁছেছি, মাকে ধরে নামাচ্ছে। তো এরা সবাই নেমে যাক, মাসিও নামুক, ব্যাগপত্র নামাক, তারপর আমি আর মেয়ে মিলে নামছি। তো ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম। আপনারাও সবাই ভালো থাকবেন। মাকে এখন ভালো করতে হবে আমাদের, এটাই আমাদের প্রধান লক্ষ্য। তো চলুন আজকে ব্লগটাও এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে, আর সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যান। আমার ফ্যামিলিটাকে তো বড় করতে হবে নাকি। তো সবাইকে শেয়ার করুন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাও প্রেস করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।